গঙ্গাম হরিকীর্তন মহোৎসবমতিং সরস্বতীং সত্তমাম সম্মাম শাস্ত্রবিদম রসজ্ঞমমলাম মাধুর্যমুগ্ধাশয়ম শ্রীবিদ্যুৎ রমণাক্ষ কুঞ্জ সদনী সেবাপরাম সদ্গুণাম বন্দে বিষ্ণুপদাম বরেণ্য রসিকানন্দাম বনাখ্যাং গুরু। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা কিছু না কিছু আলোচনা করে থাকি প্রতিদিন, এটা আমাদের নিত্য আলোচনার বিষয়। তো আজকে একটা আলোচনার ছোট্ট একটা অংশ আমরা তুলে ধরব যে কবিরাজ গোস্বামী বলছেন, কৃষ্ণ ভক্তি কইলে সর্বকর্মকৃত হয়। শ্রীকৃষ্ণকে ভক্তি করলে সমস্ত তত্ত্বে ভক্তি করা হয়। তো ডাক্তারবাবু রোগী দেখছেন, রোগী ডাক্তারবাবুকে বলছেন, ডাক্তারবাবু আমার কান ভব করছে, আমার চোখে ঘোলাটে দেখছি, মাথা ভব করছে, মুখ শুকিয়ে যাচ্ছে, সারা শরীর দাহ হচ্ছে, হাত পা অবশ হয়ে যাচ্ছে। ডাক্তারবাবু বলছেন, ঠিক আছে দাঁড়াও। তো ডাক্তারবাবু সব জায়গায় একটু করে ওষুধ দিচ্ছেন যাতে কানের ব্যথা সারে, কান ভোঁ করা সারে, মাথা ঘোরা সারে, যাতে মুখ শুকিয়ে না যায়, সব কিছু যাতে ভালো হয়, সব জায়গায় একটু করে ওষুধ দিচ্ছে। তো হঠাৎ ডাক্তারবাবুর মনে পড়লো, আচ্ছা দেখি তো জিজ্ঞাসা করে দেবো, তুমি কখন খেয়েছো? বলে, ডাক্তারবাবু খেয়েছি সকাল 9টার সময়, আর এখন রাত 9টা বাজে, এর মধ্যে আর কিছু খাওয়া হয়নি। বলে ও, বলে তাহলে তোমার পেটে কিছু নেই, তোমার মাথা ভোঁ করবে, কান ভোঁ করবে, এতে আর মানে বিচিত্র কি, হতেই পারে। তখন ডাক্তারবাবু বলছেন, দেখো প্রাণে আহার দাও।
সব জায়গায় ওষুধ দিলে হবে না, হাতে পায়ে ওষুধ দিলে হবে না, নাকে কানে ওষুধ দিলে হবে না, প্রাণে আহার দাও। তুমি পেট ভরে খাও। ডাক্তারবাবু এবার খাওয়ার ব্যবস্থা করলেন, রোগী পেট ভরে খেলো। খাওয়ার পরে দেখা গেল তার আর কান ভব করছে না, আর চোখ ঘোলাটে দেখছে না, মুখ শুকিয়ে যাচ্ছে না। কেন? না, ওই যে প্রাণে আহার পড়েছে তো, তাই সর্বেন্দ্রিয় চনমনে হয়ে উঠেছে। সর্বেন্দ্রিয় একবারই সর্বেন্দ্রিয়ের ক্রিয়া তখন প্রবল হয়ে উঠেছে, প্রাণে আহার পড়েছে। সেই জন্য শ্রীমদ্ ভাগবতকর বলছেন যে যথা তরুর্মূল নিষেচনেন তৃপ্যন্তি তৎ স্কন্দভুজ উপশাখা। গাছের গোড়ায় জল দিলে গাছের পাতা, ডাল বা শাখা প্রশাখা এগুলিকে আলাদা করে জল দিতে হয় না, পত্র পুষ্প এগুলিতে আলাদা করে জল দিতে হয় না, শাখা প্রশাখায় আলাদা করে জল দিতে হয় না। গাছের গোড়ায় জল দিলেই, হ্যাঁ, মূলেতে ঢালিলে জল তবে শাখা পল্লবের বল। মূলে জল দাও, দেখবে আর কোথাও জল দেওয়া লাগবে না। ডাক্তারবাবু যেমন বলেছেন, প্রাণে আহার দিয়েছেন, তেমনি মূলেতে ঢালিলে জল, প্রাণ উপহারস্য, প্রাণ উপহারাত। প্রাণ ঠিক হবে কখন? উপহারাত, আহার্যাদি দ্রব্য দ্বারা প্রাণ ঠিক হয়। ঠিক তেমনি যথা তরর মূল নিষেচনেন, গাছের পাতায় জল দিলে হবে না, গাছের ডালে জল দিলে হবে না, গাছের গোড়াতে জল দিতে হবে, মূলে জল দিতে হবে। যেখানে জল দিলে কি হবে? শাখা পল্লব বিস্তার, আর তার কোনো পাতা শুকিয়ে যাবে না, শাখা প্রশাখা শুকিয়ে যাবে না, ধীরে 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 গাছ সতেজ হয়ে উঠবে। ঠিক তেমনি আমরা এই জগতে দেখি নানাবিধ উপাসনার কথা আছে। সকল উপাসনা যদিও বলছেন যজন্তি অবিধিপূর্বকম, সমস্ত উপাসনা সেই ভগবানের কাছে পৌঁছায়, এটাও ঠিক, এটা গীতার কথা।
যে তবুও একটা কথা বলার থাকে যে ভগবান শ্রীহরিকে সন্তুষ্ট করলে যদি সবাই সন্তুষ্ট হয়, ভগবান শ্রীহরি আরাধনা করলে যদি সবাই সন্তুষ্ট হয়, তবে ভগবান শ্রীহরির আরাধনা করব। দেখেন, সর্ব আরোহণম অচ্যুত ইজ্জা, ভগবান অচ্যুতের পূজা করলে সমস্ত পূজা হয়ে যায়, সব কিছুই সবাই সন্তুষ্ট হয়। তস্মিন তুষ্টি জগৎ তুষ্ট, তিনি প্রসন্ন হলে জগতে সবাই প্রসন্ন হন, তিনি অপ্রসন্ন হলে জগতের কোনো উপায় থাকে না। তৈ প্রসন্নে কিমিহ পরৈর, যদি তুমি প্রসন্ন হও তবে জগতের জীবের কিছু অপ্রাপ্তি থাকে না। যদি তুমি অপ্রসন্ন হও, তজ্জ অপ্রসন্নে কিমিহ পরৈর্ন, তুমি যদি অপ্রসন্ন হও তবে জগতের মানুষের কোনো কিছু প্রাপ্তি ঘটে না, পাওয়ার থাকে না। এটা তো আমরা পাই। সুতরাং সকল কথার উদ্দেশ্য হচ্ছে এই যে কৃষ্ণ ভক্তি কইলে সর্বকর্মকৃত হয়। ভগবানের চরণে যদি শুদ্ধ ভক্তি লাভ করা যায় এ জীবনে, তবে আমাদের সমস্ত কর্ম কৃত হবে। এই কথাটা মনে রাখতে হবে। সব কর্মের ফল হবে। আমাদের যে বিদ্যার ফল, পড়ে কেন লোকে কৃষ্ণ ভক্তি জানিবারে, সেই যদি না হইল তবে বিদ্যায় কি করে? বিদ্যার দ্বারা অর্থ উপার্জন হয়, সবই উপার্জন হয়, বিদ্যার দ্বারা জীবন প্রতিপালন হয়, এসবগুলো তো অবশ্যই প্রয়োজন। কিন্তু সব যেমন তেমনি পরিণাম ভাবতে হবে, প্রত্যেকটা জিনিসের পরিণাম ভাবতে হবে। জীবন ধীরে ধীরে এমন একটা জায়গায় চলে যাচ্ছে যেখান থেকে নিঃশব্দে প্রয়াণ করবে, এই পৃথিবী থেকে চলে যাবে। তাহলে জীবনের দ্বারা যা সংগ্রহ করলাম সারা জীবন সব কিছুকে পরিতুষ্ট করার চেষ্টা করলাম, করে সংসারের সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করে পৃথিবী থেকে আমি চলে গেলাম। এইবার এই যে বিদায় নেওয়ার পরে আমাদের যে ভারতীয় কৃষ্টি, এই ভারতীয় কৃষ্টিতে যে জন্মান্তরের বা জন্মান্তরবাদের কথা বলা হয়েছে, এই জন্মান্তরবাদে ভারতীয় কৃষ্টিতে আমাদের যে সংস্কার, আমরা এই জীবনে কি কি কর্ম করছি তা পরবর্তী জীবনে আমাদের জন্মান্তরে গিয়ে সেই কর্মফল, কর্মসংস্কার জন্মান্তরে প্রবাহমান হবে। এই জীবন থেকে আরেকটা জীবনে গিয়ে আমরা এই কর্মসংস্কার পাব। আমরা এই মর্মে বলতে পারি যে পূর্ব জীবনের আমাদের যে কর্ম সংস্কার, পূর্ব পূর্ব জীবনের, এই জীবনে আমরা সেই কর্মসংস্কারকে নিয়ে এসেছি এবং সেই অনুযায়ী আমরা কাজ করছি। যা অভ্যাস করিনি পূর্ব জীবনে, এই জীবনে তা ফলপ্রসূ হচ্ছে না, তা কিছুই করতে পারছি না। যেটা অভ্যাস করেছি কিন্তু ঠিক সেটাই হচ্ছে, যেটা অভ্যাস করিনি সেটা হচ্ছে না। সংসার করেছি, পূর্ব পূর্ব জীবনে সংসার প্রতিপালন করেছি, স্বজন প্রতিপালন করেছি, সব কর্ম করেছি, এইগুলি কিন্তু অতি সহজে জীবনে মনে পড়ছে। কেন? ওগুলো জন্মান্তরে করে এসেছি তো। দেখুন, জন্মের সঙ্গে সঙ্গে শিখিয়ে দিতে হচ্ছে না। প্রকৃতির এমন নিয়ম, হ্যাঁ, প্রতিটি নারী পুরুষ এমনভাবে, একটা ছেলেকে ছেড়ে দিলে সে ফুটবল নিয়ে খেলতে চাইবে, একটা মেয়েকে ছেড়ে দিলে সে খেলনা বাটি নিয়ে খেলতে শুরু করবে। কেন এই সংস্কার তার কোথা থেকে এলো? মেয়ে হলেই সে খেলনা বাটি নিয়ে খেলবে, তার কারণ কি? আর ছেলে হলেই সে ফুটবল নিয়ে খেলবে, এর কারণ কি? এই জন্মান্তরীণ সংস্কার আমাদের মধ্যে কিভাবে আসছে, এ বড় এই অঙ্ক কষে বের করা যায় না। এ খুব এইসব লক্ষণ দেখে আমরা মোটামুটি একটা অনুমান করি। তো আমাদের এই স্বাভাবিকভাবে, একবার সহজভাবে, স্বাভাবিকভাবে আমাদের সব জিনিসগুলোকে বোঝার চেষ্টা করতে হবে যে আমরা নানা রকম যাগ যজ্ঞ বিধি কত কাণ্ড করি, কত কিছু করি, সব কিছু সকাম আরাধনা। অর্থাৎ এই আরাধনার বিনিময়ে আমরা জড় জগতের ভোগৈশ্বর্য, ভোগ করবার মতো যে ঐশ্বর্য, তা যেন আমরা পাই। সে যাই হোক আমরা পাই না পাই, আমরা তার জন্য যাগ যজ্ঞ পশু বলি কত কাণ্ড করিয়ে থাকি আমরা, তার কোনো ঠিক নেই, ইয়ত্তা নেই কোনো। কারণ আমরা এখানে আমাদের হয়তোবা আমাদের চিত্তের দুর্বলতা অথবা আমাদের বিশ্বাস যে এই পূজা আদি করলে, এই দেবতাদের সন্তুষ্ট করলে এই জিনিস পাওয়া যাবে, তাই আমরা যথাসাধ্য চেষ্টা করি তাদেরকে সন্তুষ্ট করে আমরা আমাদের দ্রব্যাদি পাওয়ার জন্য, আমরা আমাদের ভোগ্য দ্রব্যাদি পাওয়ার জন্য, জড় সুখের বৈচিত্র্য যাতে জীবনে আসে তার জন্য আমরা প্রতিনিয়ত যা পেয়েছি তা যাতে হারিয়ে না যায়, আর যা পাবো সেগুলো যেন অতি সহজে দেবদেবীর কৃপাতে আমাদের মধ্যে আসে, এইরকম আমরা প্রার্থনা করি।
কিন্তু জীবনে সব কিছুর প্রয়োজন, এটা ঠিক, কিন্তু একটা বড় প্রয়োজন হচ্ছে আমাদের জীবনে, সেটা হচ্ছে শুদ্ধা ভক্তি। জীবনে শুদ্ধা ভক্তি। শুদ্ধা ভক্তি কি? ভক্তি তো আমরা সকলেই করি, তার মধ্যে আবার শুদ্ধা ভক্তি কি? ভক্তিটা শুদ্ধা কেন? শুদ্ধা হচ্ছে যে ভক্তির মধ্যে আমরা ভক্তি করি, দেবদেবী বলুন, ভগবানকে ভক্তি করি বলুন, আমরা এই পূজা করছি, আমাকে এই ফল দাও, আমি এই যজ্ঞ করছি, এর যেন এই ফল হয়, এইরকম আমরা আকাঙ্ক্ষা নিয়ে, আশা নিয়ে আমরা যজ্ঞ করি, আমরা সব কিছুই করি। কিন্তু বলছেন যে না, তোমার এই কোনো আশা করতে হবে না, তুমি একটা জিনিস চাও, সেটা হচ্ছে কি, হে ভগবান, এই জীবনের সব কিছু তুমি দিয়েছ, কি দাওনি? আমাকে বিদ্যা দিয়েছো, বুদ্ধি দিয়েছো, অর্থ দিয়েছো, খেয়ে পরে বেঁচে থাকার জন্য সব কিছু দিয়েছো, তুমি প্রাণ ভরে শ্বাস নেওয়ার জন্য প্রকৃতির বায়ু দিয়েছো, তুমি জল দিয়েছো, তুমি ভূমিকে সুজলা সুফলা শস্য শ্যামলা করেছো, আমার তো কোনো অভাব নেই, সব কিছু তুমি দিয়েছো। এই পৃথিবীতে এসে সব কিছু পেয়েছি, আমি নিয়ে আসিনি কিছু, আমি আসবার আগে তুমি সব সাজিয়ে রেখেছো আমার জন্য, এত করুণা করেছো। কিন্তু কেন এত করুণা করে এত সাজিয়ে রেখেছো তুমি, কার জন্য? আমার জন্য কেন সাজিয়েছো প্রভু? ভগবান বলছেন তোমার জন্য সাজিয়েছি এই কারণে যে তুমি পৃথিবীতে এসে এই দেহ পেয়েছো, এই দেহটা উন্নত দেহ, একেবারে সর্বোন্নত দেহ, পূর্ণ বিকশিত চেতন সম্পন্ন এই মানব জীবন তুমি পেয়েছ। এই জীবনে যেমন ধর্মার্থ কাম ত্রিবর্গ সাধন করবে, সাধন করে তুমি মোক্ষ বা মুক্তির চেষ্টা করো। এই জন্যই তোমাকে এত সুন্দর করে সব কিছু দিয়ে পৃথিবীতে তোমাকে এনেছি। শুধুমাত্র ত্রিবর্গ সাধন করে কামনা ভোগ করে পৃথিবী থেকে যাওয়ার চেষ্টা করো না, আরও কিছু প্রাপ্তি আছে, সেটা অনুসন্ধান করো। আমার জড় জড় বিষয়, অর্থাৎ এই যে অষ্টধা প্রকৃতিকে ভোগ করছো, এর মধ্যে তুমি সব কিছুই খুঁজে পাবে, এর মধ্যে তোমার জড়ই আনন্দ সব কিছুই আছে, কিন্তু এই যা কিছু পাবে সব এখানেই শেষ হবে। এরপরে তোমার মধ্যে যে নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত চৈতন্য সত্তা আত্মা বর্তমান আছে, এই আত্মা এই দেহ থেকে যখন চলে যাবে, তখন এই আত্মা মন, বুদ্ধি, চিত্ত, অহংকার, কর্মফল পরিবেষ্টিত হয়ে তোমার এই দেহটা পরিত্যাগ করবে।
করে আর একটা দেহেতে যাবে, সেখানে গিয়ে আবার নূতন করে তার জীবন শুরু হবে, আবার তার জন্ম হবে। জন্মটা কেমন হবে না, তার পূর্ব জীবনের কর্মফল যে জায়গায় গিয়ে ভোগ হবে। আমরা যে আকাঙ্ক্ষা ছিল, যে বাসনা ছিল, যে কামনা ছিল, যেগুলো আমাদের পূর্ণ হয়নি, যে আকাঙ্ক্ষা, যে কামনা, যে বাসনা আমাদের পূর্ণ হয়নি, সেই আকাঙ্ক্ষা, সেই কামনা, সেই বাসনা যেখানে গেলে পূর্ণ হবে, ঠিক সেই রকম একটা জায়গায় আমাকে গিয়ে জন্মগ্রহণ করতে হবে। তারপর আবার জন্মগ্রহণ করে নূতন করে জন্মলে কর্ম করতে হবে। কর্ম করলেই কর্মফল সংগ্রহ হবে, আর কর্মফল সংগ্রহ হলেই এই কর্মফলের দ্বারা চালিত হয়ে আমি দেহান্তকে দেহান্তরে আমি ঘুরে বেড়াতে হবে। কিন্তু এই জীবনে এই যে সুন্দর সুপরিকল্পিত প্লবম সুকল্পম, এই যে সুপরিকল্পিত এই যে দেহটা পেয়েছি, সুন্দর দেহটা, এই দেহটা পাওয়ার উদ্দেশ্য কি সেটা ভগবান বলছেন, তোমাকে যে দেহটা দিয়েছি, এই দেহটা দিয়েছি কেন না, অনেক দিন আগে, অনেক বছর আগে, বহু বহু জন্ম আগে তুমি আমাকে ভুলে পৃথিবীতে এসেছো, আমার কথা ভুলে গেছো। এই দেহ স্মরণ করতে পারে, এই দেহ হারিয়ে যাওয়া জিনিসকে স্মৃতিপথে আনতে পারে, স্মৃতি দ্বারেতে সে জাগরিত করতে পারে, কত হারিয়ে যাওয়া জিনিসকে আনতে পারে। তোমারও কিছু হারিয়ে গেছে, তুমি চিন্তা করো, জন্মান্তরে একটা ভালো একটা জিনিসকে হারিয়ে ফেলেছ, অনেক অনেক ভালো জিনিসকে হারিয়ে ফেলেছ। এই যে পঞ্চমহাভূতের দেখো, কৃমি কীট বিষ্ঠা পোকা ভর্তি যে দেহটা, এই দেহটা মাটির থেকে তৈরি হয়েছে, আবার মাটিতেই মিশে যাবে। তুমি এইটা পেয়ে মনে করছো যে আরে বাপরে কি সুন্দর জিনিস পেয়েছি, এর থেকে আর ভালো কিছু নেই। না, তুমি পেয়েছো শুধু এটাকে অবলম্বন করে এই জগতে সাধন করে, কারণ এই নরতনু ভজনের মূল। এই নরদেহ না পেলে অন্য দেহেতে ভজন হয় না। পশুপক্ষী কীট আদি সুষ্ঠু সুচারুরূপে ভজন করতে পারে না, দেবতারাও সুচারুরূপে ভজন করতে পারে না, তাদের ভোগের দেহ। হ্যাঁ, কিন্তু মানুষ সংযত কেন না? মানুষের ব্যাধি আছে বলে মানুষ সংযত, মানুষের ব্যাধি আছে বলে মানুষ সংযত। কারণ ব্যাধি থাকলে, ব্যাধি আছে, আমাদের ব্যাধি আছে, যার সুগার আছে তার সামনে যদি বড় বড় রসগোল্লা এনে বলে এই খাও, ও সংযত। যদি সুগার না থাকতো তাহলে রসগোল্লার কি গতি হতো বলুন তো দেখি। হ্যাঁ, তেমনি বলছেন যে আমাদের যেমন এই মিষ্টিগুলো যেন মনে হয় দোকানে সাজানো মিষ্টিগুলো যেন এই সুগার রুগী, তো আমি নিজেও সুগার রুগী, তা আমি দেখে মনে করি যেন এই সন্দেশ, রসগোল্লা, বড় বড় পান্তুয়া সাজানো সব দোকানে কত কি মিষ্টি সাজানো। আমি যখন যাই তখন আমার মিষ্টি খেতে ইচ্ছা হয় না। আমার মনে হয় কি জানেন তো, যে মিষ্টিগুলো আমাকে দেখে পরিহাস করছে, হ্যাঁ পরিহাস করছে আমাকে দেখে, ব্যঙ্গ করছে আমাকে দেখে। কি করব, উপায় নেই। কারণ ভগবান ব্যাধি দিয়েছে বলেই আমি সংযত, আমি মিষ্টি খেতে পারছি না। তেমনি মানব শরীরে ব্যাধি আছে বলে মানব শরীর সংযত, আর ব্যাধির ভয়ে মানুষ যে ভোগের প্রবণতা মানুষের কমে যায়, সেই জন্য ব্যাধির ভয় থাকে জগতে। এই ব্যাধি আমাদেরকে কি করছে, সংযত করে রেখেছে। দেবদেহে ব্যাধি নেই, তবু সেখানে দেবতাদের দুজন কবিরাজ আছে, অশ্বিনী কুমার দয় দুজন কবিরাজ সেখানে আছে। হ্যাঁ, অনেক বাড়িতে দেখবেন ওই বড় কাজ হচ্ছে, সেখানে হয়তো আগুন ধরুক আর না ধরুক দুটো ফায়ার ব্রিগেডের গাড়ি দাঁড় করিয়ে রাখে, যে যদি আগুন ধরে। তো এরকম ওই দেবতাদের রোগ নেই, তবুও সেখানে দুজন কবিরাজ আছে। তাদের ভোগের দেহ দেবদেহ, কিন্তু মনুষ্য দেহ তো তা নয়। মনুষ্য দেহে সংযত দেহ, মানুষের বিচার বুদ্ধি সব কিছু আছে, কিন্তু তার বিদ্যা লাভ করেছে, সারা জীবন ধরে বিদ্যা লাভ করেছে, বিদ্যা লাভ করেছে। তাই বলছেন বিদ্যা তুমি অর্থ উপার্জন করেছো, অর্থের দ্বারেতে তুমি ত্রিবর্গ সাধন করেছো, বেশ ভালো, এটা তুমি করেছো, কিন্তু এইবার তোমার কি করা উচিত? তুমি তো অন্তিম লক্ষ্যে পৌঁছে যাচ্ছ। যদি তুমি মনে করো ভারতীয় কৃষ্টিকে যদি সম্মান করো, যদি ভগবানের কথা যদি তুমি মানো, ভগবানকে শ্রীকৃষ্ণকে যদি সম্মান করো, যদি তাকে মানতে চাও, তাহলে শোনো, গীতাতে বলা আছে যে জাতস্য হি ধ্রুবর মৃত্যু। এই দেখো, যার জন্ম হয়েছে মৃত্যু অবশ্যম্ভাবী। আর কি বলছেন, ধ্রুবং জন্ম মৃতস্য চ, যে মৃতেরও জন্ম সুনিশ্চিত। সুতরাং তুমি জানো, তুমি বুঝতে চেষ্টা করো, এটা একটা তুমি বুঝতে চেষ্টা করো যে তোমার মৃত্যু হলে যে রেহাই তা নয়, ধ্রুবং জন্ম মৃতস্য চ, মৃতের জন্ম অবশ্যম্ভাবী। সুতরাং আবার জন্মাতে হবে। আবার যখন জন্মাতে হবে তখন কোথায়? এই আজ যেখানে মানব জীবন হয়েছে, এই দেবদেহ, এই যে মনুষ্য জীবন পেয়েছি, সন্ধ্যাবেলা হলে সব আপনারা আসছেন, ভগবতী কথা শুনছেন, আমি আলোচনা করি, প্রতিদিন আলোচনা করছি, আপনারা শুনছেন। এইরকম এই দেবদেহ পাওয়ার জন্য কি আপনাদের ইচ্ছা জাগবে? <laughs> এই মানুষ দেহটা কত, এই দেবদেহের থেকে উন্নত দেহ।
যে দেহেতে, যে জীবনে গুরুপাদ পদ্ম আশ্রয় হয়, সদ্গুরুপাদ পদ্ম আশ্রয় হয়, যে জীবনে দেবসদনে মাথা নত করে, যে জীবনে ভগবানের সেবা করবার ইচ্ছা জাগে, যে জীবনে মুক্তির জন্য চেষ্টা করে, এমন জীবন অত সহজে পাওয়া যায় না গো। এত জীবন, এই জীবন এত সহজে পাওয়া যায় না। আপনারা কি ভাবছেন? যারা ভাবছেন যে বিদ্যা বুদ্ধি লেখাপড়া সব কিছু শিখে যারা মনে করছেন যে আমাদের আর কে ধরে, আরে তোমাদের যমে ধরবে, তোমাদেরও যমে ধরবে, আমাদেরও যমে ধরবে। যারা মনে করো জীবন এখানেই শেষ, তাদের কথা তাদের জন্য বলছি না, কিন্তু যারা অন্তত গীতা পড়েছেন, বেশি দূর যেতে হবে না, অনেক শাস্ত্র পুরাণ আছে যা আমরা পড়াশুনো করি, রোজই আমি পাঠ করি, আপনারা শোনেন, কিন্তু না, অত কথায় যেতে হবে না, শুধু ভগবান শ্রীকৃষ্ণের চরণে একটু বিশ্বাস রেখে তার মুখনিসৃত বাণীটা জানুন যে জাতস্যই ধ্রুবর মৃত্যু ধ্রুবং জন্ম মৃতস্য, তার পরক্ষণেই বলছে, ঠিক সেই কথার মধ্যেই বলছেন, সেই লাইনেই বলছেন যে জাতকের যেমন মৃত্যু আছে তেমনি মৃতের আবার জন্ম আছে। সুতরাং আবার পৃথিবীতে আসতে হবে, আবার পৃথিবীতে আসতে হবে। কিন্তু কিভাবে আসবে? না, এবার যদি হরিভজন না করো তাহলে আর মানুষ রূপে নাও আসতে পারো, কিংবা মানুষ হলেও এমন দেহেতে যাবে যে দেহ একেবারে পশু সমান, ধর্মেন হীনা পশুভি সমান। যে জীবনে জীবনের যে প্রকৃত যে জীবের যে ধর্ম, জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস, অর্থাৎ ভগবত দাস্যই হচ্ছে জীবের স্বরূপ। জীব ব্রহ্মৈব না পর, এটা ভুলে গেছো। জীব জীব চৈতন্য সত্তা, এই চেতনাকে চৈতন্যে উন্নীত করতে হবে, চৈতন্যে উত্তরণ ঘটাতে হবে। এই কথা হে জীব তোমরা সব ভুলে গেছো। এই যে ভুলে যাওয়া আমাদের, কৃষ্ণ ভুলি সেই জীব অনাদি বহির্মুখ। আমরা একেবারে অনাদিকাল থেকে বহির্মুখ হয়ে গেছি। তাই আমাদের এইসব কথা চিন্তা করতে হয়, ভাবনা করতে হয়। মানুষের জীবনে সময় নেই তা না, সময় আছে, কিন্তু মানুষ ভাবতে চাইছে না, চিন্তা করতে চাইছে না। এই যে আমাদের যে বর্তমান যে যুগ সন্ধিক্ষণে যেখানে আমরা উপনীত হয়েছি, এখানে তারা চিন্তা করতে চাইছে না। কেন চিন্তা করতে চায় না? আরে খেয়ে পরে বেঁচে থাকি তো আগে, তারপর ওসব চিন্তা পরে করব। কিন্তু তা তো বললে হবে না। ধনী, হ্যাঁ, ধনীর দুলাল যেমন দিনে দিনে মৃত্যুর দিকে এগোচ্ছে, তেমনি পথের ভিখারি সেও মৃত্যুর দিকে এগোচ্ছে। পাঁচতলার মানুষ যেমন মৃত্যুর দিকে এগোচ্ছে, গাছতলার মানুষও তেমনি মৃত্যুর দিকে এগোচ্ছে। সবাই সব এক জায়গায়, সব পুড়ে যায় এখানে। যা ছিল সুন্দর সুন্দরে লুকায়, মোহে মুগ্ধ মন করে হায় হায়, হৃদে আলোকিত প্রেমের প্রভায়, অন্তর বাহিরে সমান জানি, সব পুড়ে যায় এখানে।